নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে কাঞ্চন ইটভাটার পুকুর।
না না ঠিক আছে, আপনি এখন আপনি এখন কত আপনি এখন কত দূরে আছেন?
আগামী কিছুদিন পর এই পুকুরটিতে একটি কম্পিটিশন হওয়ার কথা আছে, যেটা আপনারা প্রায় সমস্ত ইউটিউবেই দেখেছেন যে সবথেকে ছোটো মাছ যে ধরবে কাতলা মাছ তার তার ফার্স্ট প্রাইজ, আর যে কোয়ান্টিটিতে বেশি মাছ ধরবে তার সেকেন্ড প্রাইজ।
গোপালপুর মোড় বলুন, গোপালপুর মোড় কোনটা দেখেন, ওখানে আশেপাশের লোককে জিজ্ঞেস করেন যে গোপালপুর মোড় যাব।
আজকে এই পুকুরটিতে আমরা মাছ ধরতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপালপুর মোড় থেকে বাঁ হাতে ঢুকতে বল।
বেশ কদিন ধরে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার আর রবিবার করে এই পুকুরটি চলছে।
গোপালপুর মোড় থেকে বাঁ হাতে ঢুকে যাবে।
মোটামুটি তিনটে করে ছিপ অ্যালাউ আছে, ছাতুর টোপ আর পাউরুটির টোপ অ্যালাউ, আর পনেরোশো টাকা করে টিকিট। এই পুকুরটি দত্তপুকুর স্টেশনের কাছাকাছি সংলগ্ন, এরিয়াটা ঠিক আপনাদের বলতে পারবো না।
খারাপ সাইজ না, ভালো সাইজ।
তো মোটামুটি আপনারা পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, তার থেকেই জেনে নেবেন কিভাবে যেতে হয়।
নিয়ে আসো তুমি ভিডিওটা।
দত্তপুকুরেই এই পুকুরটা অবস্থিত। তো আপনারা দেখে নিন সম্পূর্ণ ভিডিওটা, কেরম কি মাছ খেয়েছে, আর জালের ভিডিও হিসেবে আমাদের জালের ভিডিওটাই খালি রেখেছি।
সকালে এরকম একটা মাল খুলে দিয়েছে সকালে।
আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
আর যা টোপে যা ইয়ে করছো।
নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি কাঞ্চন ভাটা, দত্তপুকুর, দত্তপুকুর কাঞ্চন ভাটা চলে এসেছি। একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এই যে দেখুন চায়ের দোকান, একটু চা টা খেয়ে যাবো। সেই পুরোনো পার্টনার বল অনুরাগ, আর এই হচ্ছে আর একটা পার্টনার, সরে গেছে মুখ দেখাবে না বলে। এই যে চাটা খা, দেখা যাক আজকে কতটা কি হয়, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে বন্ধুরা, আজকে পুকুরে ঢুকেছি, টোপ ফোপ মেখেছি, মেখে তারপরে এইবার ছিপও ফেলা হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড কুয়াশা, কুয়াশায় কিছু বোঝা যাচ্ছে না, তোমাদের দেখাচ্ছি দেখো। ছিপ ফেলা হয়ে গেছে, বসে আছি এখনো। ফার্স্ট ছিপ পড়লো, দেখে নাও। এই যে ছিপ পড়ে আছে, তিনখানা ছিপ অ্যালাউ, তিনখানা করে ছিপ পড়ে আছে। দেখো কিরকম কুয়াশা, তাও অনেকটা কুয়াশা সরেছে। পুকুরে বেশি সিট হয়নি, ওপারে পাঁচটা মতো সিট হয়েছে, আর
কোথায় পাঁচটা, দুটো, তিনটে।
পাঁচটা তিনটে, হ্যাঁ তিনটে সিট হয়েছে ওপারে, আর এপারে তিনটে সিট হয়েছে এখনো পর্যন্ত। দেখা যাক, পরেও লোক আসতে পারে, এখনো লোক আসছে। এই ঠিক আছে, এই পাশের সিট, আর ওই দু নম্বর সিটটা হয়েছে আমাদের সাত নম্বর সিট, দেখিয়ে দিচ্ছি। পুকুরটা খুব একটা বড় নয়, এই সাত নম্বর সিটটা আমাদের, আর আট নম্বর সিটটা হয়েছে, আর সেই যে দু নম্বর সিটটা হয়েছে, ওই দু নম্বর সিটটা।
বস এটা, নাহলে এখানে বস।
বসবে না তার কোনো ইয়ে আছে?
মাছ যদি হয়, মাছ হলে দেখাবো, মাছ খেলানোর সময়ও দেখাবো, মাছ যদি হয় দেখাবো। আর আমি পুরো পুকুরের ভিডিও দেখাবো না, কারণ আমি দেখাই না সব পুকুরের সমস্ত সিটের আমি ভিডিও দেখাবো না, কিরম কি মাছ হলো। মোটামুটি আমার আশেপাশে যে কটা সিট হবে সে কটা সিটের ভিডিও আমি দেখাবো, মানে কিরম মাছ খেয়েছে। আর আমাদের তো দেখাবোই। দেখা যাক এখন কি হয়। ফার্স্ট টোপ পড়লো, চলো। এই এই কটা মাছ হয়েছে বন্ধুরা আজকে আমাদের আমাদের সিটে। অন্য সিটের মাছ তুলতে পারিনি, সব আগে আগে উঠে মাছ চলে গেছে বাড়ি, তো মাছ তুলতে পারিনি। এই কটা মাছ আমাদের সিটে হয়েছে আজকে।
কেন এই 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 মাছটাকে একটু দেখে নিন তো আপনারা, এই মাছটাকেও দেখুন কি মাছ।
এই লাস্টে ছিপ
কত বড় দেখ মৃগেল,
এই যে এই
তোলার সময়,
কত বড় মৃগেল।
মাছটা, এই মাছটা, এই মাছটা, এই যে, এই যে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ব্ল্যাক কাপ
ছিপ তোলার সময় কোটার মাছ, এটা ব্ল্যাক কাপের বাচ্চা,
ছেড়ে দে জলে, ছেড়ে দে। রিকেট
ছেড়ে দে, বহুত বড় হবে না?
বড় হবে পরে রিকেট মাছটা। খাবার দাবার পাইনি, খিদের চোটে এসেছিল, মেরে
এই মাছ আমাদের হয়েছে আজকে। মাছ খাইনি সেরকম, বেশ কিছু মাছ খুলেও গেছে, এই কটা মাছ হয়েছে।
হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দে, ফেলে দে, ন্যাংরা দিয়ে ধরে ফেলে দে, ন্যাংরা দিয়ে ধরে ফেলে দে, আস্তে করে সামনেটা থাক।
যা জিলে আপনি জিন্দিগি। খুব খুশি, খুব খুশি জলে গিয়ে এখনো। কাটা কাটা কাটা
হয়ে গেছে ছাড়ানো?
ছাড়িয়ে তো দিয়েছি সব, কাটা আছে তো দিয়ে দিয়েছি।
বাই।